তেজের বিয়ের দায়িত্ব নিল সুধা, কিন্তু দেখে কষ্ট পেল তরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেল সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডলির বাৎসরিক কাজ করা হচ্ছে, তখনই ঠাকুরমশাই মন্ত্র পড়তে থাকে। ওইদিকে সুধা আর তেজ পাশাপাশি বসেছে, যা দেখে তরি খুব খুশি। তারপরে ঠাকুরমশাই সবাইকে ফুল দিলে তরি বলে, আমাকেও দাও না, আমিও ডলি মামির জন্য প্রে করব। তখনই দেখা যাবে বিট্টুর মা বলে, এ কি, আচ্ছা তোমরা এই পুজোতে কেন বসেছো? আমরা না হয় বাড়ির লোক, তার জন্য আমরা পুজোতে বসেছি, কিন্তু রুক্মিণী তুমি আর তোমার মেয়ে তো এই বাড়ির লোক নও, তাহলে তোমরা কেন এই পুজোতে বসবে বলো তো? তখন এই কথাতে সুধার মা বলে, এ কি দিদি, এটা কেমন কথা? পুজোতে যে কেউ বসতে পারে, আর হয়তোবা এটাই হলো ডলির ইচ্ছে, আর ডলির ইচ্ছেতেই সবকিছু হবে। ডলি হয়তোবা শান্তি পাবে, ওরা পুজোতে বসবে, তুমি তা নিয়ে কোনো রকম কোনো আপত্তি করতে পারো না। তারপরে দোয়েল বলে, মা তুমি কেন এরকম করছো বলো তো? আর তাছাড়া ডলির আত্মাও তো শান্তি পাবে, ওরাও প্রে করবে, আর বাচ্চাদের প্রে তো ভগবান তাড়াতাড়ি সবার আগে শোনে, তাই মা তুমি ওদেরকে বারণ করতে পারো না। তরি এখানে ডলির জন্য প্রে করবে। তারপরে ঠাকুর মশাই তরির হাতে ফুল দিয়ে দেয়। তখন সুধা উঠে চলে যেতে লাগলেই ওইদিকে তরি বলে, না মাম্মাম তুমি কোথাও যাবে না, তুমিও এখানে বসো। তখন ঠাকুর মশাই বলে, ও তো বাচ্চা, তার জন্য আপনি ওকে ধরে কোলে নিয়ে বসে থাকুন, ঠিক আছে? তারপরেই সুধা তরিকে কোলে নিয়ে বসে পড়ে। ওইদিকে সুধার মা তেজ আর সুধাকে কাছাকাছি দেখে চোখ দিয়ে জল চলে আসে, আর এসেই বলে, এটাই হয়তোবা ঠাকুরের ইচ্ছে ছিল, তরির জন্যই হয়তোবা ওরা এক হবে। তখনই ঝিনুক সুধার মায়ের কাছে আসে, এসে বলে, এ কি মা, তোমার রুক্মিণী আর জামাইবাবুকে কাছাকাছি দেখে এরকম চোখ দিয়ে জল চলে আসলো কেন? তখন সুধার মা বলে, কোথায়, আমার তো ডলির কথা মনে পড়ে কষ্ট হচ্ছে, ডলির কথা মনে পড়ছে। তখনই দেখা যাবে ঠাকুর মশাই একটা বাটিতে ফুল দিতে বললেই একসঙ্গে ফুল দিতে গিয়ে তেজ আর সুধা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ইশিকা ইশিকা ওদের আশীর্বাদের কার্ড ছাপিয়ে নিয়ে এসেছে। তখন সবাইকে দেখায় আর বলে, কার্ডটা দেখো না, তোমাদের পছন্দ হয়েছে তো? তখনই কাকিমণি বলে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে ইশিকা, খুব সুন্দর হয়েছে। তখন ইশিকা বলে, যাক তোমাদের পছন্দ হয়েছে তো, তাহলেই হবে। তখনই ঠাম্মি গিয়ে ঠাকুরকে বলে, ঠাকুর সব তোমার ইচ্ছেতে হচ্ছে, তুমি দেখো ইশিকা যেন আমার দাদু ভাইকে আবারও আগের মতো করে দিতে পারে, আমাদের বাড়িতে আবার আগের মতো সুখ শান্তি ভরিয়ে দিতে পারে। তখন তরিতাকে ইশিকা গিয়ে সেই কার্ডটা দেখায় আর বলে, দেখো দেখো দিদিভাই কার্ডটা কেমন হয়েছে। তখন তরিতা বলে, দাদাভাই দেখেছে? তখন ইশিকা বলে, না তেজকে তো এখনো দেখাই হয়নি, দেখানোই হয়নি, তেজ ওয়েডিং প্ল্যানার ঠিক করতে গেছে, তার জন্যই ও তো তাড়াতাড়ি আমাদের আশীর্বাদ আর বিয়েটা সেরে নিতে চায়। তখনই তরিতা মনে মনে বলে, দাদাভাই হঠাৎ করে দিদিভাইকে ভুলে এরকম করে বিয়ের সিদ্ধান্ত কেন নিচ্ছে, আর এত তাড়াতাড়ি বা বিয়ে করতে কেন চাইছে, দাদাভাই কি চাইছে? ওইদিকে জ্যোৎস্না আসে আর এসে বলে, এটা কিসের কার্ড, দেখি দেখি। তখন ঈশিকা বলে, দেখো দিদিভাই কার্ডটা কেমন হয়েছে। তখন জ্যোৎস্না কার্ডটা খুলে দেখে। তখন কার্ডটা খুলে যখন তেজ আর ঈশিকার আশীর্বাদের নাম দেখে তখন তো জ্যোৎস্না রেগে যায় আর বলে, এ কি, এখানে তো দেখছি আশীর্বাদের কার্ড ভাইয়ের আর এই শাকচুন্নিটার। না না, এই বিয়ে কিছুতেই হতে পারে না, কিছুতেই না। সুধা বেঁচে আছে আর সুধা না ফিরবেই ফিরবেই। এই রাক্ষসীটার সঙ্গে আমার ভাইয়ের কিছুতেই বিয়ে হবে না। তুই আমার ভাইকে বিয়ে করতে চাস তো কোনোদিনও তোর সঙ্গে আমার ভাইয়ের বিয়ে হবে না, বুঝতে পেরেছিস? এই বলে কার্ডটা ঠাকুর ঘরে ছুঁড়ে ফেলে দেয় জ্যোৎস্না। তখনই প্রদীপের কাছে লেগেই আগুনে পড়তে থাকে কাঠটা। তখনই জ্যোৎস্না বলে, দেখেছো যা করার গজানন করেছে, এই কাঠটা পুড়ে ফেলেছে। তার মানে ঠাকুরও চায় না যে ঈশিকার সঙ্গে আমার ভাইয়ের বিয়েটা হোক, কোনোদিনও বিয়ে হবে না, সুধা না ফিরে আসবে। তারপরে এই রাক্ষসীকে ঘাড় ধাক্কা দিয়ে কি করে বের করে দিতে হয় সেটাও আমি দেখবো। আমার ভাইকে বিয়ে করার খুব শখ হয়েছে না, তুই কোনোদিন আমার ভাইকে বিয়ে করতে পারবি না, কোনোদিনও না। এই বলে ঈশিকাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় জ্যোৎস্না। তখনই ঈশিকাকে ধরে নেয় তরিতা। ওইদিকে সবাই মিলে জ্যোৎস্নাকে বোঝানোর চেষ্টা করে। এদিকে দেখা যাবে সুধা বলে, মা আমি বরং সবাইকে প্রসাদটা দিয়ে দিচ্ছি। তখনই সুধা তেজকে প্রসাদ দিতে যায়। ওইদিকে তরি তাকিয়ে থাকে আর মনে মনে খুব খুশি হয়। ওইদিকে তখনই প্রীতম আর সৌমি আসে। তখন সৌমি এসে বলে, এ কি স্যার আপনি এখানে? তখন প্রীতম বলে, ও ডলি দাদা। তখনই সৌমি বলে, তাই নাকি, পৃথিবীটা আসলে গোল, কে যে কখন কোথায় চলে আসবে কেউ তো বলতেই পারে না, তাই না? তখন তেজ বলে, কেন আপনি ওকে বলেননি এই বাড়ির সঙ্গে আমার আরেকটা সম্পর্ক রয়েছে? তখন সৌমি বলে, কিসের সম্পর্ক স্যার? তখন তেজ বলে, এই বাড়ির বড় মেয়ে সুধাময়ী, সে আমার স্ত্রী। তখনই সৌমি বলে, ও তার মানে যে আপনাকে ছেড়ে চলে গেছে? তখনই তেজ এই কথা শুনে সৌমির দিকে তাকায়। তখন সৌমি বলে, আসলে সরি স্যার, আমি ওরকম ভাবে বলতে চাইনি, তারপরেও আপনার মতো একটা ভালো মানুষকে কি করে যে সে ছেড়ে চলে গেল আমি তো সেটাই বুঝলাম না, কি করে ছেড়ে চলে গেল স্যার? তখনই সুধা বলে, আচ্ছা নাও সৌমি প্রসাদ নাও। তারপর প্রসাদ দিয়ে সুধা বলে, এমনও তো হতে পারে যে সে ছেড়ে যায়নি, তাকে ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে। তখন সৌমি সুধাকে বলে, আচ্ছা তুমি কি করে জানো যে তাকে যেতে বাধ্য করা হয়েছে? তখনই সুধা বলে, এমনটা তো হতেই পারে, তাই না? তখন প্রীতম বলে, আচ্ছা সৌমি এগুলো ছাড়, আসলে আমাদেরকে কালকেই মুম্বাই চলে যেতে হবে, আমাদের এখানকার কাজ শেষ, তাই আমরা কি টিকিট কেটে নেব রুক্মিণী? তখনই সৌমি বলে, হ্যাঁ হ্যাঁ তোমরা যাও, আমিও তো আসবো। তখনই প্রীতম বলে, হ্যাঁ তুমি চলে এসো। তারপর প্রীতমকে তেজ বলে, দাঁড়ান প্রীতম সিংহ রায়, আমার না রুক্মিণীর সঙ্গে একটু কথা আছে, আসলে রুক্মিণী তো কোথাও যেতে পারবে না। তখনই সুধার কাছে আসে তেজের আর বলে, আপনি কে আমাকে আটকানোর? আপনি কি করে এই কথাগুলো বলছেন? তখন তেজ বলে, হ্যাঁ বলার একটা কারণ আছে, সেই জন্য তো আমি এখানে এসেছি। তখনই ঈশিকা সেখানে আসে আর এসেই বলে, হ্যাঁ আসলে রুক্মিণী ম্যাডাম আপনার সঙ্গে আমাদের একটু কথা ছিল।
এই যে বলার কারণটা হলো এই কার্ডটা দেখুন। তখন এই কার্ডটা সুধা আর প্রীতমকে দেয় তেজ। তখনই সুধা প্রীতম খুলে দেখে যে তেজ আর ইশিকার আশীর্বাদ। তখন তেজ বলে, হ্যাঁ, আমার আর ইশিকার আশীর্বাদ সামনেই, আর পরের মাসেই আমাদের বিয়ে, তাই আমি চাই আমার বিয়ের প্রতিটা আয়োজন আপনি করুন, আপনি ওয়েডিং প্ল্যানার হিসেবে কাজ করুন। তখন এই কথা শুনে সুধা খুব কষ্ট পায় আর তাকিয়ে থাকে তেজের দিকে। তখনই সুধার মাও খুব কষ্ট পায়। ওইদিকে সুধার কাকিমণি বলে, এ কি, এত বছর পরে তেজ কিনা আবার বিয়ে করবে? এদিকে তেজ বলে, কি ব্যাপার রুক্মিণী ম্যাডাম, আপনি এভাবে চুপ করে গেলেন যে? তারপরে দেখা যাবে ঝিনুক আর সমুদ্র চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরেই সুধা বলে, না না, কিছু হয়নি তো। তখন সুধা মনে মনে বলে, তার মানে তেজ, তোমার জীবনে এই সুধাময়ীর আসলেই প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই না? তুমি সুধাময়ীর জায়গাটা অন্য কাউকে দিচ্ছ আর এই সুধাময়ীকে তুমি ভুলে গেছো, তাই তো? তখনই তেজ এসে বলে, কি ব্যাপার রুক্মিণী ম্যাডাম, আপনি চুপ করে গেলেন কেন? তার মানে আপনি আমার ওয়েডিং প্ল্যানিংটা করছেন তো? তখনই সুধা বলে, না, আমি না এখানে থাকতে পারছি না, আমার এখানে থাকার কোনো দরকার নেই। তখন প্রীতমকে তেজ বলে, আসলে আপনার মতো একটা ফটোগ্রাফারকে আমি চেয়েছিলাম যে আমার বিয়েতে ছবি তুলুক, তাই আপনি প্লিজ আমার বিয়েতে ফটোগ্রাফি করবেন। তারপরে ওইদিকে তরি সবটা শুনে মনে মনে বলে, এটা কি হচ্ছে ঠাকুর? না না, এখানে মাম মাম বিএফএফ কে বিয়ে করবে, আবার এদিকে হিরো আঙ্কেল কিনা ওই আন্টিটাকে বিয়ে করবে? না, এটা কিছুতেই হতে পারে না। আমি তো চেয়েছি হিরো আঙ্কেল আমার বাবা হবে, তাহলে কি আমার আশা কখনো পূরণ হবে না? না, এটা আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। ওইদিকে সুধা বলে, না, আমি আপনার বিয়েতে কিছুতেই থাকতে পারবো না। তখনই এই কথা শুনে তেজ বলে, কেন আপনি থাকতে পারবেন না কেন? আপনার কি কোনো সমস্যা আছে? তখনই তেজ সুধাকে প্রীতম বলে, সুধা, আসলে তুমি যদি এখন এই কাজটা না করো তাহলে কিন্তু তেজের মনে সন্দেহ হবে, ও কিন্তু বুঝতে পারবে তুমি সুধা, তাই তোমাকেও বুঝিয়ে দিতে হবে যে না, তুমি ওর কাছ থেকে অনেকটা দূরে সরে গেছো, তোরই জন্য তোমাকে এই কাজটা করতে হবে। তখনই সুধা নিজেকে শক্ত করে। ওইদিকে ঝিনুক বলে, রুক্মিণীদি, আপনার এই বিয়েতে ওয়েডিং প্ল্যানার হতে সমস্যাটা কি? আপনি কেন বিয়ের কথা শুনে এতটা কষ্ট পাচ্ছেন? আপনি তো ওনাকে চিনেন না। তখনই সমুদ্র এসে বলে, তাই তো, আপনি তো আমার দাদা ভাইকে চিনেন না, আর একজন অচেনা মানুষের জন্য আপনি কেন এভাবে কষ্ট পাচ্ছেন? তখনই সুধা নিজেকে শক্ত করে, নিজের মনকে শক্ত করে তেজের কাছে যায় আর গিয়ে বলে, না, আমার কেন কষ্ট হবে? আসলে আমি ভাবছিলাম মিস্টার তেজ বসু মল্লিক, আপনাদের বিজনেসের অবস্থা তো তত একটাও ভালো নয়, তাই আপনি কি ওয়েডিং প্ল্যানিং এর জন্য আমি যে টাকাটা নেই সেটা অ্যাফোর্ড করতে পারবেন না? সেটাই ভাবছিলাম। আমি কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ করি না। তখন এই কথা শুনে তেজ অবাক হয়ে যায়। তখন ঈশিকা বলে, আসলে আমাদের সঙ্গে মিললেই তখন না হয় আমরা। তখন তেজ বলে, ঈশিকা, আমি কথা বলছি তো। তখনই তেজ নিজের চেকটা বের করে নেয় আর বলে, হ্যাঁ, আমি আপনাকে দিয়ে আমার বিয়ের ওয়েডিং প্ল্যানিং করাবো, তার জন্য যত টাকা লাগে আমি দেবো। এই বলেই তেজ চেকটা লিখে সুধার হাতে দেয় আর বলে, নিন এবার তাড়াতাড়ি চেকটা ভাঙিয়ে আমার বিয়ের কাজে লেগে পড়ুন ম্যাডাম, এবার অবশ্যই আপনি আমার বিয়েতে কাজ করবেন। তখনই সুধা বলে, হ্যাঁ অবশ্যই, আপনার বিয়ের সব দায়িত্ব আমি নিলাম। ওইদিকে তরি খুব কষ্ট পায় আর মনে মনে বলে, না না, এটা কিছুতেই হতে পারে না, আমার মাম্মামের সঙ্গে আমার হিরো আঙ্কেলের বিয়ে হবে। গনু দাদা তুমি দেখো আমি যেন ওদের বিয়ে দিতে পারি, আমি না একদম মিষ্টি মেয়ে হয়ে থাকবো, কোনো রকম কোনো দুষ্টুমি করবো না, তুমি শুধু আমার কথাটা শুনো। ওইদিকে জ্যোৎস্নাকে তরিতা বোঝানোর চেষ্টা করে, কিন্তু জ্যোৎস্না কিছুতেই কোনো কথা শুনে না আর বলে, না ওই রাক্ষসীর সঙ্গে আমার ভাই কিছুতেই বিয়ে হবে না, কিছুতেই না, সুধা ফিরে আসবে, আর একটা কার্ড আমি পুড়িয়ে দিয়েছি না, আরো কার্ডগুলো সব পুড়িয়ে দেবো। এই বলে পোড়াতে চাইলে সবাই ধরে আর ঠাম্মি বলে, জ্যোৎস্না তুমি কেন বুঝতে চাইছো না, সুধা ফিরে আসবে না, সুধা আমাদের ছেড়ে চলে গেছে। তখন জ্যোৎস্না বলে, না আমি বিশ্বাস করি না, সুধা ফিরবে আর সুধা আসবে, আর ওই রাক্ষসীর সঙ্গে আমার ভাইয়ের কখনো বিয়ে হবে না, হতে দেবো না আমি। তখন তরিতা বলে, আচ্ছা দিদি ভাই তুমি এরকম করো না, তোমার যে শরীর খারাপ করবে। তখন জ্যোৎস্না বলে, করুক খারাপ শরীর, তারপরেও আমি বলবো যে তোমরা ভুল করছো, ভুল করছো তোমরা। তখনই কাকিমণি বলে, দেখো সুধা আমাদের ছেড়ে চলে গেছে, জ্যোৎস্না তুমি বোঝো যে সুধা আর ফিরে আসবে না। তখনই জ্যোৎস্না বলে, তোমাদের কেন আমি বোঝাতে পারছি না যে সুধা ফিরে আসবে, সুধা বেঁচে আছে, সুধা চলে এসেছে, সুধা আসবে, সুধা এসে ভাইয়ের সঙ্গে কিছুতে ওই ঈশিকার বিয়ে হতে দেবে না, কিছুতেই না। তখন কাকিমণি বলে, দেখো ঈশিকা খুব ভালো মেয়ে, ওনার বাড়িতে আসলে আমাদের সবাইকে খুব ভালো রাখবে আর তেজকেও খুব ভালো রাখবে, তুমি চিন্তা করো না। এদিকে দেখা যাবে তেজ বলে, ঠিক আছে তাহলে বিয়ের আয়োজন করা শুরু করুন। তখনই সুধা বলে, হ্যাঁ এবার আমি আপনার বিয়ের আয়োজন এত ধুমধাম করে করবো না, আর এরকম করে করব যে সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে আপনার বিয়ে। তারপরেই ঈশিকা বলে, তাহলে তেজ চলো, আমাদের যে এবার আরো কত জায়গায় যেতে হবে নেমন্তন্ন করতে। তখনই সুধার মা বলে, আচ্ছা আপনারা না একটু খেয়ে যাবেন। তখন ঈশিকা বলে, না না আজকে আর সময় হবে না। তখনই ঝিনুক বলে, আচ্ছা এরকম নেশাগ্রস্ত মদ্যপানকারী, তারপরে শিশু কিডন্যাপকারী, এখন আবার ক্রিমিনাল, এমন একটা ছেলেকে আপনি কিসের জন্য বিয়ে করতে রাজি হলেন আমি তো সেটাই বুঝতে পারলাম না। তখন সমুদ্র এসে বলে, ভালোবাসাটাই না অনেকের কাছে অনেক কিছু, অনেকের কাছে আবার সেটা খেলাও হতে পারে। তখন ঝিনুক বলে, হ্যাঁ ভালোবাসা বলতে কিছু হয় না, সব কিছুই হলো স্বার্থ। তখন তেজ বলে, শুনুন আপনার এরকম ভাষণ শুনতে আমি আসিনি। তখনই প্রীতম বলে, তাহলে তো হয়েই গেল, রুক্মিণী তো রাজি হয়েই গেছে, বলেছে আপনার বিয়ের সব দায়িত্ব ওর, তাহলে এবার প্লিজ আপনারা আসুন। তখনই তেজ আর ঈশিকা চলে যেতে লাগে। তখনই সুধা তরিকে খুঁজতে থাকে আর বলে, তরি তরি কোথায়? তারপরে তরিকে খোঁজার জন্য পাগল হয়ে যায় ওইদিকে সুধা। তখনই তেজ দাঁড়িয়ে পড়ে। তখন ঈশিকা বলে, এ কি তেজ, তুমি দাঁড়িয়ে পড়লে কেন? তখন তেজ বলে, দাঁড়াও বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। তখন ঈশিকা বলে, তাতে কি হয়েছে, তাতে তুমি এরকম ভেঙে অস্থির হয়ে গেছো কেন? তখনই তেজ বলে, তুমি না বেশি বাড়াবাড়ি করছো ঈশিকা, আমি বাচ্চাটাকে আগে খুঁজতে দাও না, তারপর আমরা যাচ্ছি। এই বলে তেজ তরিকে খুঁজতে থাকে। তখনই সুধার মা তেজের ভিতরে এমন অস্থিরতা দেখে মনে মনে বলে, এটাই হলো রক্তের টান। রক্তের টান কেউ কখনো অস্বীকার করতে পারবে না। রক্তের টানের জন্যই এরকম এরকম অস্থির হয়ে গেছে তেজ, সেটা আমি জানি। ঠাকুর, তাহলে তুমি কি চাও, কি চাও তুমি? ওইদিকে তরি বা কোথায় গেল? এই বলে তরিকে সবাই খুঁজতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।